শোনো, লিখছি তো অনেক কিছুই, বলছি তো অনেক কিছুই, কিন্তু আমার কাছের, সরি, শুধু আমার কাছের না, আমার আপনার সকলের কাছের একটি ভিন্ন রকম অনুভূতির কথা বলবো আজ। সেই অনুভূতির নাম হচ্ছে মা। মা শুধু একটি ডাক নয়, এটি আপনার আমার আত্মার সম্পর্ক, জীবন মরণের সম্পর্ক। মা এমন একটি অনুভূতি যা ভাষায় প্রকাশ করা সম্ভব নয়। মা এমন এক ব্যক্তি যিনি একই সাথে একজন অভিভাবক, একজন স্ত্রী, একজন ডাক্তার, একজন খুব ভালো রাঁধুনি, একজন শিক্ষক, একজন গৃহিণী। এই মা নামক অনুভূতি একসাথে এই সকল রোল প্লে করে আসছে। এতগুলো রোল প্লে করার পরেও তার কোনো অভিযোগ নেই। সন্তানের একটি মা বলে ডাক মায়ের সকল ক্লান্তি দূর করে দেয়। এই পৃথিবীতে যদি কেউ আপনাকে স্বার্থ ছাড়া ভালোবাসে, সে শুধুমাত্র আপনার আমার মা। তাই আজ বলতে চাই, তোমাকে অনেক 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 বেশি ভালোবাসি মা।